95% মুসলমান। তারপরও দেখবেন কয়েকদিন পর পরে হিন্দু সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়, এরকম ভাবে খ্রিস্টান ধর্ম, তারা এক হয়ে তারা মুসলমানদের গলা ধরে ধরে জবাই করে, ঠিক কিনা বলো? কারণ আমাদের মধ্যে নামাজ নাই, একতা নাই। আমি বাদশা হয়েছি, কিন্তু আমার মধ্যে নামাজ নাই। আমি রাষ্ট্রকে কিভাবে নামাজি বানাবো, আমার সেই ফিকির নাই। আমি মন্ত্রী হয়েছি, আমার প্রজারা কিভাবে নামাজি হবে, সেই ফিকির আমার নাই। আমি চেয়ারম্যান হয়েছি, মেম্বার হয়েছি, আমার এই জনগণ, আমার ইউনিয়নের জনগণ কিভাবে নামাজি হবে, সেই চিন্তা আমার নাই। আমি মাদ্রাসার কমিটি হয়েছি, আমার মাদ্রাসার লোকেরা কিভাবে নামাজি হবে, সেই ফিকির আমার নাই। মসজিদের সভাপতি হইলাম, মসজিদের কমিটির লোক হইলাম, সেক্রেটারি হইলাম, তারপরে ক্যাশিয়ার হইলাম, কিন্তু আমার মধ্যে এই ফিকির নাই যে আমি আমার এলাকার মুসল্লিদেরকে কিভাবে নামাজের মধ্যে আনবো। এই জন্যই আজকে মুসলমানদের বড় ধ্বংসের কারণ। কারণ আমি বাবা হইলাম, আমার ছেলে কিভাবে নামাজ পড়বে আমার সেই ফিকির নাই। আমি দাদা হইলাম, আমার নাতি নামাজ পড়ে কিনা সেই ফিকির আমার নাই। আমার ছেলে কিভাবে টাকা উপার্জন করবে, ওই টাকাটা হালাল হোক অথবা হারাম হোক, সেই চিন্তা আমার করার দরকার নাই। আমার ছেলে আমাকে আমার দিন শেষে সন্ধ্যা যখন হলো, তখন আমাকে 1000 টাকার নোট আমাকে ধরিয়ে দিল। আমি পকেট ভরে আমি বাজারে গিয়ে আমি নাস্তা করলাম, আর ঘরের জন্য, বিবির জন্য আমি কিছু বাজার করে আনলাম। এটাই আমার জিন্দিগি। কিন্তু একবারও আফসোস, একবারও আমি খবর পেলাম না, এই সন্তান, তুমি যে 1000 টাকা আনছো, তোমার তো দৈনিক ইনকাম 500 টাকা, কিন্তু তুমি 1000 টাকা কিভাবে আনলা? এই খবরটা আজও কোনো বাবা, কোনো মা তার সন্তান থেকে নেই নাই, ঠিক কিনা বলো? মুসলমান, এই জন্যই আজকে আমাদের এই বড় অনুপম, আমি বাবা হইলাম, আমার সন্তানকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো সেই চেষ্টা করি না। এক সাহাবী মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আমি তো আমার সন্তানকে ফজর নামাজে আমি জাগাইতে পারি নাই, এখন আমি কিভাবে তাকে জাগাবো? আল্লাহর রাসূল বলেন, যখন তোমার সন্তান ঘুমিয়ে থাকবে ঘরের মধ্যে, আর এই মুহূর্তে যখন ঘরের মধ্যে হঠাৎ আগুন লেগে যাবে, তখন তুমি তোমার সন্তানকে কিভাবে জাগ্রত করবা? আল্লাহর রাসূলের এই কথা শুনে মহিলা সাহাবা বলেন, ওগো আল্লাহর রাসূল, আমার জীবন দিয়ে যেভাবে হোক আমি আমার সন্তানকে ঘর থেকে বের করব। আল্লাহর রাসূল বলেন, ও মহিলা সাহাবা শোনো, যেরকম ভাবে দুনিয়ার আগুন লাগলে তোমার সন্তানকে তুমি বাঁচাইবা, আর চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য তুমি তোমার সন্তানকে কতটুকু চেষ্টা করেছো, ঠিক কিনা বলো?
এরকম চেষ্টা কি আমরা করছি? করি নাই। ইমাম সাহেব তার মুসল্লিদের চিন্তা করে না, কিভাবে পকেট ভারী করবে সেই চিন্তা করে। খতিব সাহেব তার মুসল্লিদের চিন্তা করে না, বক্তা তার শ্রোতাদের চিন্তা করে না, সে কিভাবে পকেট ভারী করবে সেই চিন্তায় গড়বড় হয়ে থাকবে। বাবা কিভাবে টাকা পয়সা রোজগার করে সন্তানদেরকে খাওয়াবে সেই চিন্তা করে। সভাপতি কিভাবে মসজিদের সভাপতি বড় দায়িত্ব পেয়ে বসে থাকবে, আর মানুষ বলবে সে সভাপতি, সেই চিন্তায় বসে থাকে। এরকম ভাবে প্রত্যেকটা সেক্টরে দামি দামি পদগুলো গিয়ে বসে থাকে, অথচ তার মধ্যে কোনো দিন নাই, তার মধ্যে কোনো নামাজ নাই, তার মধ্যে কোনো ধর্ম বলতে কিছুই নাই। ঠিক কিনা বলুন? যদি ইমাম সাহেব যদি তার মিম্বরে বসে হক কথা বলে, তাহলে দেখবেন এক খুব বেজার হয়ে যাবেন, গরম ভাতে বিলাই বেজার, এটা কোনো সমস্যা নাই। ইমাম সাহেব যদি হক কথা না বলে, আল্লাহ তাআলা বলবেন, এই ইমাম সাহেব, তুমি দুনিয়াতে কিসের জন্য তুমি মিম্বরে বসে বসে কথা বলছিলা? তখন ওই ইমাম সাহেব, খতিব সাহেব বলবে, ও আল্লাহ, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য আমি ইমামতি করেছি, আমি মিম্বরে বসে বসে আমি জুমার খুতবা দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, কাসসাব কাসসাব, ও ফেরেশতা, বড় একটা কেচি এনে তার জিহ্বাগুলো কেটে কেটে তাকে জাহান্নামের মধ্যে ফুট করে নিক্ষেপ করে দেবো। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করুন, যে ইমাম সাহেবরা হক কথা বলে না, যে খতিব সাহেবরা হক কথা বলে না, যে সভাপতি, সেক্রেটারি, এরকম প্রত্যেকটা পদ দিয়ে বসে থাকে, যারা নামাজ পড়ে না, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা কঠোরভাবে ধরবে যে তুমি তো দায়িত্ব নিয়েছিলা, তুমি তো চেয়ারম্যান হয়েছিলা, তোমার ওয়ার্ডের কতজন মানুষ নামাজি তুমি বানিয়েছিলা, কতজনকে তুমি দাওয়াত দিয়েছিলা। এরকম ভাবে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা ধরবেন। সন্তানকে তার সন্তানের জন্য তার বাবাকে ধরবেন, হ্যাঁ, তার বাবাকে ধরবেন সন্তানের জন্য, স্ত্রীকে ধরবেন তার স্বামীর জন্য। এরকম ভাবে প্রত্যেকটা ব্যক্তি হাসরের ময়দানে ধরা পড়ে যাবে। কোন ব্যক্তি আল্লাহ তাআলার দরবার থেকে খারেজ হতে পারবে না, আল্লাহ তাআলার দরবার থেকে বাঁচতে থাকতে পারবে না। দুনিয়ার মধ্যে বাঁচা যায়, হ্যাঁ, এই কথা বলা, এই কথা বলে, সেই কথা বলে, দুনিয়ার মধ্যে দুনিয়ার আযাব থেকে বেঁচে যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যখন হাসরের ময়দানে যখন আমি তোমাকে জিজ্ঞাসা করব, তখন তুমি মিথ্যা কথা বলতে চাইবা, তখন আমি আল্লাহ তাআলা তোমার মুখ বন্ধ করে দিব। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তোমার হাতের মধ্যে জবান দিয়ে দিব, তোমার পায়ের মধ্যে জবান দিয়ে দিব, হ্যাঁ, তারা তোমার অঙ্গ প্রত্যঙ্গে জবান দিয়ে দিব, তোমার সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়াতে তুমি কি উপার্জন করেছিলে, ঠিক কিনা বলো? এজন্য মুহতারাম হাজিরিন, আমি নিজেও নামাজ পড়তে হবে, আমার মুসল্লিদেরকে নামাজি বানাতে হবে এবং আমার সন্তানদেরকে নামাজি বানাতে হবে, পর্দাওয়ালা বানাতে হবে। আমার সন্তান কিভাবে চলতেছে, কিভাবে আয় রোজগার করতেছে, সেগুলো আমার খবর নিতে হবে। প্রত্যেকটা খবর নেওয়ার পরে আমার আল্লাহ তাআলার থেকে আমি মাফ পাইতে পারবো। এরকম ভাবে প্রত্যেকটা খবর নেওয়ার পরে আল্লাহ তাআলার শাস্তির ধারা থেকে আমি মাফ পাইতে পারবো। অন্যথায় কিছুতেই আল্লাহ তাআলার দরবার থেকে আমি আমার সন্তানের জন্য, আমি আমার মুসল্লির জন্য, আমি আমার ওয়ার্ডের লোকের জন্য, আমি বাদশা, আমি আমার যে জনগণ রয়েছে, আমার জনগণের জন্য আমি আল্লাহ তাআলার কাছে আমারই জবাবদিহিতা করতে হবে। সেহেতু মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে যেন এরকম ভাবে সহি বুঝ দান করে।